অনেক দিন থেকেই এই রাস্তা দিয়ে পেরিয়ে যাই, কিন্তু সামনে একটা খুব সুন্দর লেক আছে, তো সেই লেকটা দেখার আজ ইচ্ছা হলো, সেই লেকে এসে আজ পৌঁছেছি। সময় পাওয়া গেলে একটু। তা দেখো বন্ধুরা, এই লেকটা পুরোপুরি জলটা জমে আইস হয়ে বরফ হয়ে গেছে একদম পুরোটাই। অনেক বড়, অনেক সুন্দর। এখানে অনেক দর্শকরা সব পর্যটকরা দেখতে আসে ঘুরে সন্ধেবেলায়। খুব ঠান্ডা আর পুরো চারিদিকটা আইসে পরিপূর্ণ। এখনও আইস হালকা করে পড়ছে, আমার মুখে এসে লাগছে। কত সুন্দর দেখো। এবং এই এরিয়াটা সব থেকে বেশি ঠান্ডা, কারণ এই পাশে লেকটা রয়েছে, পুরোটাই আইস হয়ে গিয়েছে। সুন্দর একটা ভিউ। এখানে একটু এই পাশে একটা ব্রিজ, এই একটা মেন রোড, সাইকেল অনেকে আসছে সাইকেল নিয়ে বা গাড়ি নিয়ে। এই সামনে এটা পুরো সাদা আইস দিয়ে ঢাকা, এটা হচ্ছে একটা পার্ক। এই পার্কে কিন্তু সবাই ঘুরতে আসে এবং ঘুরে বেড়ায়। এই যে সামনে যে লাল পোর্শনটা দেখছো, লাল, এটা শুধুমাত্র সাইকেল যাওয়া আসার জন্য, মানে লেকের পাশে পাশে সাইকেল নিয়ে যদি বলো ঘুরবো তাহলে ঘোরা যাবে। পুরোটাতেই এরকম একটা রাস্তা করা আছে। শুধু এইখানটা নয়, রোমানিয়ার বেশিরভাগ জায়গাতেই কিন্তু সাইকেল বা ইলেকট্রিক সাইকেল যাওয়ার জন্য একটা আলাদা রাস্তা সব রাস্তার পাশেই করা থাকে, মানে সাইকেল নিয়ে যাওয়া আসার জন্য কোনো অসুবিধা হয় না।